বাবা মেয়ের সম্পর্কের গল্প নিয়ে আসছে রান্নাবাটি। এ ছবিতে চল্লিশ বছর বয়সী সফটওয়্যার ইঞ্জিনিয়ার শান্তনু চরিত্রে দেখা যাবে ঋত্বিক চক্রবর্তীকে। এছাড়া অভিনয় রয়েছেন সোলাঙ্কি রায়, সোহিনী সরকার, ঈদা দাশগুপ্ত, বরুণ চন্দ, অনির্বাণ চক্রবর্তী প্রমুখ। নন্দী মুভিজের ব্যানারে ছবিটি পরিচালনা করেছেন প্রতীম ডি গুপ্ত। এ ছবির সঙ্গীত পরিচালনা করেছেন রণজয় ভট্টাচার্য। সাতই নভেম্বর সিনেমা হলে মুক্তি পেতে চলেছে রান্নাবাটি। সম্প্রতি মুক্তি পেল ছবির ট্রেলার।
তারা ট্রেলারটা দেখো, তারপরে আমরা আবার জড়ো হচ্ছি। But Ranjoy and Debjyoti and Turjo, please come. So we মানে আমাদের ভীষণ একটা সুন্দর ফ্যামিলির মতো ফর থার্টিন ফোরটিন ডেজ আমরা শ্যুট করেছিলাম। আর এই হচ্ছে অন স্ক্রিন ফ্যামিলি। সোলাঙ্কিকে আমরা মিস করছি, অনির্বাণ দা, অনির্বাণ চক্রবর্তীকে মিস করছি, তারা সব ডিফারেন্ট শ্যুটে রয়েছে। রাপূর্ণাও রয়েছে আজকে, রাপূর্ণা গান গেয়েছে একটা আমাদের ছবিতে। আর ঋত্বিক, এবার তুমি কিছু একটু বলো ট্রেলার দেখার আগে, কিছু একটা বল।
আমার মনে হয় ট্রেলার দেখার আগে আমি একটা কথাই বলতে পারি, ট্রেলারটা দেখুন।
নাইস।
হয়নি।
সোহিনীদি একটু, এই লাইনটা তো আমি ভেবেছিলাম।
একবার সেন্টারে, সোহিনীদি সেন্টারে একটু।
নমস্কার, আমি সোহিনী। এই মুহূর্তে রান্নাবাটির রীতা রে। আমাদের ছবি সেভেন্থ অফ নভেম্বর রিলিজ করতে চলেছে। আজকে তার ট্রেলার লঞ্চ হলো। প্রতিম ডি গুপ্তার নির্দেশনায় এবং নন্দী মুভিজের প্রযোজনায় এই ছবিটি আসতে চলেছে। ঋত্বিক চক্রবর্তী, ইদা দাশগুপ্ত, বরুণ চন্দ্র স্যার এবং আরও অনেকে, সোলাঙ্কি আছে, অনির্বাণদা, আরও অনেক কলাকুশলীরা আছেন। আমরা একটি সুস্বাদু খাবার পরিবেশন করার ইচ্ছে নিয়ে আসছি আর কি সেভেন্থ অফ নভেম্বর। এমনিতেও কথাতে বলে আপরুচি খানা, তো খানাটা কতটা সুস্বাদু হলো সেটা তো আপনারাই বলবেন ফাইনালি। তা যদি ভালো লাগে ট্রেলারটা শেয়ার করবেন এবং সিনেমা হল পর্যন্ত অবশ্যই পৌঁছে যাবেন তাড়াতাড়ি, খাবারটা ঠান্ডা না হওয়ার আগে।
আমাদের রান্নাবাটি ট্রেলার এসে গেছে, ইউটিউবে চলে এসেছে, আপনারা অবশ্যই রান্নাবাটি ট্রেলার দেখুন। আজকে আমি এখানে এসেছি, রান্নাবাটির ট্রেলার লঞ্চ ছিল, সেই উপলক্ষে এসেছিলাম। সবাই দেখেছেন, এখানে যারা ছিলেন তারা সবাই দেখলেন, সবার তো খুব ভালো লাগলো। আপনি অবশ্যই দেখুন, দেখে জানান। আর সাত তারিখ রান্নাবাটি আসছে, ছবিটাও দেখতে চলে আসবেন।
আজকে একটা খুব আনন্দের দিন, কেননা প্রতিম ডি গুপ্তার রান্নাবাটি ছবিটার আজকে ট্রেলার লঞ্চ হচ্ছে। অদূর ভবিষ্যতে আমরা ছবিটাও দেখতে পাবো। ট্রেলার লঞ্চে আজকাল একটা বিশেষ অঙ্গ, মানে একটা ছবি প্রমোশনের একটা বিশেষ অঙ্গ, যাতে বেশি করে ছবিটা নিয়ে আলোচনা করা যায়, সেই জন্যেই ইভেন্টস তৈরি করা হয়। Trailer is one of them.
প্রতিমের রান্নার ব্যাপারটাতে ও খুব ভালো একটা দক্ষতা রয়েছে। মাছের ঝোল আমরা দেখেছি, আমাদের সবার ভালো লেগেছে। আশা করি রান্নাবাটিও সবার ভালো লাগবে। I would strongly hope that. R I will also hope যে মাছের ঝোলে যেরকম একটা পজিটিভ এন্ডিং ছিল ছবিটার, এই ছবিতেও সেরকমই থাকবে।
রান্নাবাটির ট্রেলার চলে এসছে, ছবি আসছে সাতই নভেম্বর। ট্রেলারটা দেখুন। ফুড, ফিল্ম কি করে একসাথে একটা ভীষণ ফ্লেভারসাম ফ্যামিলি এক্সপিরিয়েন্স হতে পারে, এটাই আমরা চেষ্টা করেছি। আপনাদেরও আশা করি খুব ভালো লাগবে। ট্রেলারটা এখন দেখে নিন, আর ট্রেলারটা যদি ভালো লেগে থাকে তাহলে সিনেমাটা গিয়ে দেখুন সেভেন্থ নভেম্বর রান্নাবাটি।
আজকে এসেছি আমি রান্নাবাটির ট্রেলার লঞ্চে, আমার বোন ইদা ওর জন্য এবং বাকি পুরো কাস্ট অ্যান্ড ক্রু এর জন্য। তো সবাইকে খুব আমার আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা, lot of congratulations, all the best to the entire team. আশা করি খুব ভালো লাগবে সবার। সাতই নভেম্বর আপনারা আসুন হলে এবং দেখুন রান্নাবাটি। ওয়েটিং টু here যে সবার কেমন লাগে।
ইদা তখনও জন্মায়নি, কিন্তু তখন থেকে ইদার সাথে বুড়ো হয়ে গেলাম। হ্যাঁ ইদা, কিন্তু ইদা আমাকে সোহিনীদি বলে, এটা হলো আসলে মাসি হই আমি ওই সম্পর্কে।
আজকে রান্নাবাটির ট্রেলার লঞ্চ। আমি আশা করছি তোমাদের আপনাদের সবার ট্রেলারটা দেখে খুব ভালো লাগবে। এটা আমার প্রথম কাজ ঋত্বিক কাকুর সাথে এবং প্রতিম স্যারের সাথে। অ্যান্ড প্রতিম স্যার যেমনভাবে গাইড করে দিয়েছে থ্রু এভরি শট, উনি উনি না ডিরেক্ট করলে ছবিটা আমি এতটা এই অ্যাক্টিংটা আমি করতেই পারতাম না। এবং আমি প্রচণ্ড ভয় পেয়েছিলাম আমি ঋত্বিক কাকুর পাশে অ্যাক্টিং করব, because উনি তো বিশাল অ্যাক্টর একজন, উনি খুব ভালো অ্যাক্টিং করে। I am a very big fan. তো আমি খুবই ভয় পেয়েছিলাম, তবে I feel like I have done justice to the character. এবং সোহিনীদির সাথে তো আমি আগেও কাজ করেছি। সোহিনীদি আমাকে সেটা দেখেই বলেছিল আমাকে সাথে তুই কাজ করবি না, তাই তো? তো it was very fun working with the cast and it was extremely learn a very uh, learning experience for me, this movie. And uh, Pratim sir is unbelievable. This movie is going to make everybody cry, laugh, and definitely want to go get some food.